তাহলে এগুলো চট্টগ্রাম ভাইয়ের জন্য হলো, তাই না?
চিটাগাং।
ও চিটাগাং, ওই একই হিসাব, চট্টগ্রাম ইন্ডিয়ান ভারত একই হিসাব। আর এই পাশে একটা গাভী বাচ্চার কালেকশন হলো দর্শক। বাচ্চা তো সেই গাভী সাইলের ভিতরে একটু শুকনো দর্শক, তবে জায়গা আছে।
হ্যাঁ হয়, বডি আছে।
কতখানি লোড?
চার মণ পর্যন্ত লোড দেওয়া যাবে ভাই।
চার মণ পর্যন্ত লোড আসবে।
হুম,
বয়সে কত এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত বয়সে গাভী, ষাঁড় বাচ্চা। কত কিনলেন ভাই? কে কিনলো?
পঁচানব্বই, পঁচানব্বই কিনে হলো।
কোন কাকা কিনলেন?
এই হুম হয়,
আপনি নিলেন পঁচানব্বই? একশো ভাঙ্গে এই গরু কিনছেন? কি বলে, বাচ্চা ফ্রি কিনলেন নাকি?
ফ্রি হয়েছে।
পঁচানব্বই, এটা সাড়ে তিন বডিতে আছে।
ষাটটা কিনছি
সস্তায় তো হয়েছে, সস্তা হয় নাই?
আর কিনবো না, ষাটটা নিয়ে যাবে।
বডি তো হেভি গরুর, এই বডিতে সতেরো টাকা লাগবে।
ওই যে
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে এটি কিন্তু মূল হাট, কিন্তু দুদিন যাবৎ ভাদ্র মাস পড়ে গেছে। ভাদ্র মাসের কিন্তু একটা খেলা দেখাচ্ছে দর্শক, প্রচণ্ড কিন্তু তাপদাহ, রোদের তীব্রতাও কিন্তু একটা চরম হারে। আমরা ফাঁকা থেকে দুই একটা দেখাই, আর মূল গরুগুলি কিন্তু এই পাশে একবারে লট আকারে বাঁধা আছে দর্শক, গাই বাচ্চা সব ছায়ার মধ্যে এই যে বাদ ঝাড়ে বিনছে। এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে, ষাঁড় বাচ্চা, দেশাল গাভী, দেশাল বাচ্চা। বয়স কেমন ভাই এটার? আট দাঁত, তাই না? আট দাঁত বয়স। আর বাচ্চাটা অনেকটা বড় দর্শক, হালকা সাইলে পার্সেন্টও আছে। চাওয়া দামটা কেমন আপনাদের? বাহাত্তর চাওয়া দাম।
না ভাই, যেটা চাও তুমি সেটাই কও। পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি,
আপনার কাছে কত চাইছে? কত বললেন শেষে?
ষাট ভাঙবে বলছি।
পঁয়ষট্টি ষাট ভাঙে। এই এখানে অনেক ব্যাপার থাকে দর্শক।
না হলে ভাই
ষাটে ষাটের নিচে পাঁচপান্ন দাম দিয়েছে এই গরুটি, ষাঁড় বাচ্চা।
পাঁচপান্ন। এটা কত ভাই?
হালকা শাহিওয়ালের পার্সেন্ট আছে গাভীটাতে। আর গাভী কিন্তু একবারে আট দাঁত। এই গরুগুলি কিনতে গেলে অবশ্যই দাঁত দেখে কিনতে হবে দর্শক, যেগুলো না একবারে আট দাঁত হয়ে গেছে। দাঁতটা মোটামুটি ভালো থাকলে নিতে নেওয়া লাগবে। দাঁত খাওয়া যাওয়া অথবা ভাঙ্গা যদি থাকে গরু না নেওয়াই ভালো, কারণ অনেক সময় এই গরুগুলো নিয়ে গিয়ে খাতে চায় না, শক্ত জিনিস খাইতে পারে না। দাঁত যদি ভালো থাকে সমস্যা নাই, দুই চারটা বাচ্চা আরও নিতে পারবেন এই গরুগুলি থেকে। কত চাই সালাম ভাই এটা?
পঁচপান্ন।
পঞ্চান্ন চাইছে। আট দাঁতেরও ব্যবহার আছে, এই যে সুন্দর দাঁতের গরু কিন্তু একটা, আট দাঁত হলেও দাঁত ভালো আছে।
দাঁত ভালো। এবার
কোনটা কোনটা লেভেল? ও এটা লেভেল পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ
কত চাই দাম?
পঁচপান্ন।
পঞ্চান্ন চাচ্ছি, পঞ্চাশ অলরেডি দাম দেওয়া হয়েছে দর্শক এই গরুটি। আর সাইড থেকে একটু দেখাচ্ছি, আমদানির পরিমাণটা কিন্তু ওখানে গেলে বুঝতে পারবেন দর্শক। প্রচুর একটা গাভীর চাপ আছে হাটে। এই যে একটা ক্রসের ষাঁড় বাচ্চা গাভী, এটি গাভীর ফ্রেম ভালো দর্শক।
হ্যাঁ
জি ভাই, হ্যাঁ ভাইরা এসেছিলেন কোথা থেকে?
ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি। ভাইয়া কিনলেন তুই একটা?
হ্যাঁ দেখতেছি যে গরম।
কিনছেন গরু? দেখ গরম তো তাপ দাও, ভাদর মাস খেলা দেখাবে না, ভাদর মাসে তো হিসাব আছে একটা, দুদিন হয়ে গেল। এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক। কি কানাকানি করেন? কত কত?
দাম চৌষট্টি চাই।
চৌষট্টি চাইছে বাচ্চা গাভী দিয়ে। কত বললেন শেষে?
পঁচপান্ন।
পঞ্চান্ন, চৌষট্টি। চাচা দাম ফাটাতে নিষেধ করে,
না না ওই যে সাইডে লোক আছে। না না দিবেন?
আশেপাশে আরও কাস্টমার আছে, তার দামটা স্পষ্ট করতে চায় না। ষাট প্লাস চাচ্ছে কিন্তু বাচ্চাটা কিন্তু ক্রোশের, এই জন্য বাচ্চাটা একটু পর্যাপ্ত খাবার দিলে কিন্তু বাচ্চা পঞ্চাশ বিক্রি করতে সময় লাগবে না দর্শক, খুব অল্প সময়ের মধ্যে পঞ্চাশ বেচাকেনা করা যাবে কিন্তু। যারা আমরা দিনাজপুর গরুহাটের চ্যানেলটা দেখেন, ক্রোসের ভিডিও কিন্তু দিয়ে থাকি আমরা এই চ্যানেলটাতে। ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু দাম আছে একটা, এই বাচ্চাটা পঁচিশ ছাব্বিশ কিনা লাগবে। এই কাকার গরু কিন্তু একটা দেখাশোনা হচ্ছে।
দাঁত কিন্তু দেখানো হচ্ছে,
সেই দাঁত না ভালো, যেটা দাঁত ভালো।
দাঁত ভালো আছে, নাভি আছে, বাচ্চা ভালো, বাচ্চা ক্রসের বাচ্চা, না দুধ কম খাওয়াইছে, কয়দিন দুধটা খাওয়ালে হল ভালো উঠবে।
গরিব মানুষ বা দুইয়ে দুধ যাই বা ব্যবসা করি বা
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারাই দুধ খায়, বাচ্চা ভালো, বাচ্চা অস্বীকার করার কিছু নেই।
কিন্তু গরিব মানুষের আছে তো দুইয়ে শেষ
তাহলে শালম ভাই শেষ পর্যন্ত কত বললেন এটা?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন। লাস্ট দাম কত চাইছে?
আট হাজার চাই
আটান্ন, ছাপ্পান্ন আটান্ন। এই পাশে কিন্তু সেরা মানে কিছু কালেকশন আছে দর্শক।
একবারে।
গাভী দেশাল হলে ওই যে বাচ্চা কিন্তু সালমান শাহ।
না
গাভী মোটামুটি আট দাঁত বয়স শেষ, মুন্ডি গাভী, শিং কিন্তু নাই।
আচ্ছা ক একবারে ক পুষ্পান্নই দাম, দশ টাকা কম নাই, তাহলে টাকা করে হইলো।
পঞ্চান্ন চাইছে এই গরুটি, শেষ দাম, আট দাঁত বয়স। চাচার এটা কত চাই? এটা এটা তো দেখছি মনে হয় তখন, আচ্ছা এটা একবার দেখেছি আপনাদের। আর এই গরুটা কিন্তু টানা হিসেবে চলছে দর্শক এখনো। কত বলছেন শেষে? হুম, কত দাম দিলেন এটা?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।